আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা সকল প্রোডাক্ট খুব সহজে খুঁজে পাবেন। তো আপনি প্রথম অবস্থায় নতুন নতুন প্রোডাক্ট খুঁজতে হলে আপনি ফেসবুক পোস্টের মতো অপশান আছে নিচের দিকে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন নতুন প্রোডাক্ট যেগুলো আপডেট দেওয়া হবে বা আপলোড দেওয়া হবে আপনি সেই প্রোডাক্টগুলো এখান থেকে খুঁজে বের করতে পারবেন। দ্বিতীয় অপশান নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অপশান, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সকল ধরনের প্রোডাক্টের ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। তো যে ক্যাটাগরির প্রোডাক্ট আপনার প্রয়োজন সেই ক্যাটাগরির ওপর ক্লিক করে আপনি কিন্তু সহজে সেই ধরনের প্রোডাক্ট পেতে পারেন। তো একটা পেজ আসার পরে নিচের দিকে দেখেন 2, 3, 4, 5 এরকম 10 পর্যন্ত আছে। তো একটা পেজে যখন প্রোডাক্ট ধরে না তখন 2, 3, 4 পেজ এভাবে সাজানো হয়। তো আপনি 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর যেটাতে ক্লিক করেন না কেন আপনি কিন্তু বেশি বেশি প্রোডাক্ট পাবেন। 2 নম্বরে ক্লিক করলে আপনার সামনে নতুন নতুন প্রোডাক্ট আসবে, আপনি সেখান থেকে প্রোডাক্ট খুঁজতে পারেন খুব সহজে। তারপর আপনি এখান থেকে চাইলে ফেভারিট করে রাখতে পারেন। তো ফেভারিট করার খুব একটা প্রয়োজন পড়ে না, যেহেতু আমাদের এখানে ছবি দিয়ে ছবি সার্চ বা প্রোডাক্ট সার্চ করার অপশান পাবেন আপনি। তো ফেভারিট না করলে খুব একটা সমস্যা হয় না। তারপর আপনি চাইলে ফেভারিট করে রাখতে পারেন। তো ফেভারিট করা প্রোডাক্টগুলো আপনি 3 লাইনে ক্লিক করবেন। এখানে দেখেন ফেভারিট প্রোডাক্ট, আপনি এটাতে ক্লিক করলে সেই সকল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন যেগুলো আপনি ফেভারিট করে রাখছিলেন। এরপর আপনি হোমে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন লার্নিং ভিডিও, এখান থেকে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। সাধারণ জিজ্ঞাসা, এখান থেকেও আপনি পড়ে নেবেন সুন্দর করে। সাপোর্ট সেন্টার আছে এখানে, এখানে আপনার যে কোনো প্রবলেম হলে ফেসবুক পেজে নক দিবেন, তাহলে ভালো হয়। আর জরুরি কোনো প্রবলেম হলে এখানে হটলাইনে আপনি কল করতে পারেন ইনস্ট্যান্ট। তো আপনি হোমের ভিতর ক্লিক করবেন, তারপর ছবি দিয়ে সার্চ করুন, এখানে ক্লিক করবেন, এখানে আপনি ছবি সিলেক্ট করবেন, একটা চুজ করবেন। তো যে কোনো ছবি আপনার কাছে থাকলে আপনি সেই ছবিটা সিলেক্ট করতে পারেন। তো সেই ছবিটা যদি থাকে আপনি অ্যাপসের ভিতর আপলোড পিকচার্স অ্যান্ড সার্চ এটা দিলে সেই ছবিটা থাকলে অটোমেটিক চলে আসবে, না থাকলে চলে আসবে না বা সেই ধরনের প্রোডাক্ট আসবে। যেহেতু এই প্রোডাক্টটা নাই এজন্য আসবে না বা আসেনি। আমি অন্য একটা প্রোডাক্ট খুব সহজে ছবি দিয়ে সার্চ করার ট্রাই করতেছি। মনে করেন এই প্রোডাক্টটা কোথায় আছে আমি জানি না, তো আমার কাছে যেহেতু ছবি আছে আমি সিলেক্ট করে সার্চ করব।
তো দেখেন এই প্রোডাক্টটা আপনি সহজে সার্চ করতে পারবেন, চলে এসেছে। তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন, সাইজ সিলেক্ট করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন অ্যাপ থেকে যে লার্নিং ভিডিও আছে সেখান থেকে আপনি দেখে নেবেন। এই যে লার্নিং ভিডিও আছে এখান থেকে আপনি দেখে নেবেন। আপনার ব্যালেন্স কীভাবে যোগ হচ্ছে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। প্যাসিভ ইনকাম প্যানেল, এটাতেও আপনি অনেক কিছু পাবেন। আপনার মেম্বার থাকলে সেখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। মেম্বাররা যদি অর্ডার করে সেখান থেকে কিন্তু আপনার কমিশন আসবে। তো এভাবে আপনারা কিন্তু সহজে প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারবেন। আশা করি এই ভিডিও দেখে আপনারা খুব সহজে সকল ধরনের প্রোডাক্ট এবং কোন প্রোডাক্ট কোথায় আছে সহজে কিন্তু খুঁজে বের করতে পারবেন, আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আর আমার ফেসবুক আইডিতে সমস্ত ভিডিও পাবেন, সেগুলো আপনারা দেখে নিতে পারেন।